আজ শুক্রবার, আজই ঘটনা আসার, এপিসোড আসার 3টের সময়। তো এই প্রথমবার বোধহয় আমি যেদিন এপিসোড আসার সেদিনই শ্যুট করছি। অ্যাকচুয়ালি কথা ছিল ওয়েনসডে আমি শ্যুট করবো, 2-3টে একসঙ্গে শ্যুট করে নেবো। বাট আমরা সবাই জানি যে এমনই একটা ঘটনা ঘটেছে, আমরা সবাই হয়তো প্রচন্ড ডিস্টার্ব হয়ে রয়েছি মনে মনে। আমি হয়তো কথায় গল্পে কোনো রকমের পোস্ট দেইনি, অনেকেই দিচ্ছে, বাট অন্য অনেক জায়গা অনেক প্ল্যাটফর্মে আমি আমার লেখা শেয়ার করলেও কথায় গল্পে কিছু শেয়ার করিনি। কারণ আমি ভেবেছি যে হয়তো লেখার থেকে মুখে যদি আমি বলি হয়তো অনেকে বুঝতে পারবেন। আমিও ডিস্টার্ব জানেন তো, কিন্তু ডিস্টার্ব থেকেও বেশি আমি প্রচন্ড রাগ, আমার এত রাগ উঠছে কি বলবো, মানে নিরীহ কিছু মানুষ নিজের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে গেছিল, হয়তো জানলেও না এইরকম অবস্থা। আমরা প্রত্যেকেই ঘুরতে যাই, অন্যরকম মাইন্ডসেট নিয়ে যাই, সেখানে যদি এরকম বিভীষণ একটা ঘটনা ঘটে, হয়তো এটা আমরা কেউ কল্পনাও করতে পারিনি কোনোদিনও, নাই বা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ সেটা স্বপ্নেও দেখতে পেরেছে। কি বলবো, কিচ্ছু বলার নেই। ডিস্টার্ব তো সবাই আমরা, তার থেকেও বেশি, কষ্টের থেকেও বেশি আমার কিন্তু প্রচন্ড রাগ উঠে রয়েছে। ওর জন্য হয়তো আমি সঙ্গে সঙ্গে ওয়েনসডে করতে পারিনি আমি শ্যুটটা, কারণ সবারই হয়তো আমাদের একটু ধাতস্থ হতে সময় লাগবে। এখনো যদিও পুরোপুরি হয়নি, কেউই হয়নি। আমি জানি এখানে যতজন দেখছেন সবাই একটু বিরক্ত, সবাই রেগে আছেন, সবাই ডিস্টার্ব হয়ে আছেন। এটা তো কোনোদিনও কামনা ছিল না, কাম্য ছিল না, আর এরকম হবে হয়তো কেউই ভাবতে পারেনি। কিছু মানুষের লোভের জন্য কিছু কিছু নিরীহ মানুষের কিন্তু বলি হলো, প্রাণ গেল। যে হয়তো 6 দিন 7 দিনও হয়েছে বিয়ে হওয়ার, জাস্ট হানিমুন করতে গেছিল, যেহেতু যতটুকু শুনেছি ভিসা পায়নি, ফরেন যাওয়ার কথা ছিল, নিয়তি তাকে সেখানে টেনে নিয়ে গেছে। এবং খুব সুন্দর একটা স্বপ্ন হয়তো দুজন দেখেছিল, স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেল। সে নববিবাহিত, মানে কথা বলতে আমার আটকে যাচ্ছি আমি, সেই স্ত্রী কথা ভাবলেও না ভয় কেঁপে উঠে। কি বলবো, যাই হোক, আজকে একটা ছোট্ট ঘটনা আমি শেয়ার করছি। বুঝতেই পারছেন আমরা সবাই ভারক্রান্ত, বাট তথাপি আমার মনে হয় যে একটু আমাদের মাইন্ডটা হয়তো অন্যদিকে ডাইভার্ট করা উচিত। কারণ এত কিছু নিয়ে আমরা যদি সবসময় এটা নিয়ে এত, মানে আমি যেমন বললাম রেগে রয়েছি, শরীর অসুস্থ হয়ে যাবে। তাই একটু মাইন্ড ডাইভার্ট করার চেষ্টা করছি। আর ভগবানের কাছে প্রার্থনা করি দোষীদের শাস্তি চাই। চাই তো কমেন্ট সেকশনে কমেন্ট করো যে তোমাদের মতবাদগুলি, তোমার বক্তব্যগুলি রিগার্ডিং এই যে একটা এত ভয়ঙ্কর ঘটনা ঘটলো, তোমাদের বক্তব্যটা আমি জানতে চাই। তোমরা কি রেগে আছো না কষ্টে আছো? তো চলো আজকে অনিমাদির ঘটনা শেয়ার করব, কিন্তু শেয়ার করার আগে স্বাগত জানাচ্ছি কথায় গল্পে। আর তোমরা যদি ঘটনা পাঠাতে চাও পাঠিয়ে দিতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigalpo@gmail.com। বসে আছি, অনিমাদির ঘটনা শেয়ার করি। আমার কি মনে হয় জানো তো, আমার ভূতেরা বহুত ভালো, জিনরা খুব ভালো জানো, অ্যাটলিস্ট মানুষের মতো এতটা ভয়ঙ্কর নয়। তো অনিমাদি ঘটনা পাঠিয়েছে ওনার কাজিন সিস্টার, যার নাম বাণী। অ্যাকচুয়ালি কাজিন মানে ওনার মামার দিকে, হ্যাঁ। তো ওনার হলো বিয়ে হয়েছে বরাকভ্যালি, মানে silchar এর আশেপাশে, প্রপার silchar নয়, হ্যাঁ। এবং এখানে কিন্তু মা কাঁচাকান্তির কথাও বলতে হবে আমার। কাঁচাকান্তি যারা silchar বা বরাকভ্যালি, ইনফ্যাক্ট Assam এ যারা থাকো Silchar এর সঙ্গে রিলেটেড বা বরাকভ্যালির সঙ্গে রিলেটেড, মা কাঁচাকান্তিকে চেনো না সেটা হতে পারে না। তো যাই হোক, যেটা বলছিলাম, ওনার মানে কাজিন সিস্টার অনিমাদির সিস্টার বলা ভুল, দিদি আর কি। তো ওনার বিয়ে হয়েছে একজন গভর্নমেন্ট এমপ্লয়ির সঙ্গে। তো যেহেতু স্যার আর কি ট্রান্সফার হয় স্টেট গভর্নমেন্টের আর কি, মানে Assam এরই নানা ডিস্ট্রিক্ট ওনার ট্রান্সফার হয়। তো উনি তখন মোস্ট প্রবাবলি হোজাই বা নগাঁও ওই জায়গায় ট্রান্সফার হওয়া ছিলেন। আর তোমার এই দিদির যে বড় জায়ের এক ছেলে এক মেয়ে, তো ছেলে এবং মেয়ে না পিঠোপিঠি। তো ছেলে একজন মেয়েকে পছন্দ করে আছে, ছেলে বড়, কিন্তু আমাদের জেনারেলি এখনো ওটাই হয়, খুব কমই এটা হয় যে বড় ছোট বোন এত মানে বিবাহ উপযুক্ত বোনকে রেখে ভাইকে বিয়ে দেওয়া। তো ওদেরও মাইন্ডসেটটা ওরকমই ছিল। তো দেখতে খুবই সুন্দর ছিল, ইনফ্যাক্ট অনেক প্রপোজাল এসে রয়েছিল। তো যখনই গ্রাজুয়েশনটা কমপ্লিট করলো এবং এম এর জন্য অ্যাডমিশন নিয়েছে, এম এর বোধহয় ফাইনাল ইয়ারে ও এক্সাম দেওয়ার পর বা মানে মোট কথা রেজাল্ট আউট হয়নি, তখন ওর বিয়েটা হয়, অ্যারেঞ্জ ম্যারেজই ছিল। তো ওই বরাকভ্যালির থেকে ওর না করিমগঞ্জের একটু মানে ওই ময়না বা ওই তোমার নিলামবাজার ওইসব দিকে, মানে প্রপার জায়গাটা যদিও বলেছে তুমি মেনশন করো না, তো আমি বুঝতে পেরেছি কোন জায়গার কথা উনি বলছেন। তো ওইসব সাইডে বিয়ে হয়, ঠিক আছে চলো silchar থেকে ওখানে আর কতই বা দূর, তো হামেশা আপ ডাউন হবে একটু, মানে কি ওরা গৃহস্থ বাড়ি, খুবই মানে কি বলবো ওয়েল টু do ফ্যামিলির থেকে, বাট একটু ইন্টেরিয়ার, হ্যাঁ। বাট মানসিকতা নাকি প্রচন্ড অ্যাডভান্স ছিল, যেহেতু অনিমাদি শুনেছে ওনার দিদির কাছ থেকে, হ্যাঁ। তো কি হয়েছে, ভাতি মানে ওই মানে বড় ভাসুরের মেয়ের বিয়েতে ওরা সবাই গেছে, হ্যাঁ। এখানে একটা কথা বলে দেই যে যেহেতু Silchar এর বললাম silchar প্রপার নয়, আশেপাশেই, তো ওদের না বাড়িটা তোমার ধরো যেহেতু বড় ভাসুরের ছেলেরও বিয়ে হবে, তো অনিমাদির যে বোন ওনার যে একটা রুম ছিল, ওনারা যখন যেতেন ওই রুমে থাকতেন, কিন্তু এখন ঘরের দরকার, বিয়ে শাদিও লাগছে, এখন তো ইষ্টি কুটুম মানে কুটুমও অনেক বেড়েছে, তো ওরা তো আসবেই না। যেমন তোমার অনিমাদির মামাতো বোনের ফ্যামিলি ওরা যাবে, ইনভাইট থাকবে। তো ওরা কি করলো, ছাদের উপর দুটো ঘর বানালো, এবং ওদের না এক্সট্রা টয়লেট ছিল, যেটা হয়তো সচরাচর ইউজ হতো না, ওই ধরো পার্টি বাগেরা রাখলে যদি গেস্ট বেশি এসে যেত তখন ওই টয়লেটটা ইউজ হতো।
তো ওদের একটা সবচেয়ে থেকে ভুল কি হয়েছে যে ওরা যখন টয়লেটটা ইউজ করতো না, না যেমন মাসকে মাস এরকম করেই থাকতো, কেউ আসার যদি কথা থাকে তখন ধরো কোনো মানে সাফাই কর্মী যারা আছেন ওনাদেরকে দিয়ে পরিষ্কার করিয়ে নিত। এটা কেন বলছি, এটা প্রচন্ড ইম্পর্টেন্ট পয়েন্ট। তো যাই হোক, তো প্রথমে তো মেয়ের বিয়ে হলো এবং মেয়ে তো বিয়ে হয়ে গেল তোমার শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়ি গিয়ে যাওয়ার পর নাকি প্রথম দিন ঠিক আছে, তারপর চতুর্থ মঙ্গলের বিয়ে হয়, মানে চতুর্থ মঙ্গলের বিয়ের সময় নাকি ওর প্রচন্ড প্রবলেম শুরু হয়। আচ্ছা, সিলেটেদের একটা রিচুয়ালস আছে, যে যদিও আমি এর আগেও বলেছি আমার সঙ্গে ওই রিচুয়ালসটা হয়েছে। মানে আমাদের কি হয়, যেমন আমি ঢাকা ডিস্ট্রিক্ট বা আমাদের এই দিকটা কি হয়, বিয়ের দিন তো বিয়ের পরের দিন আমরা শ্বশুর বাড়ি যাই, ওই দিন একটা রাত্রি কাল রাত্র হয় শ্বশুর বাড়িতেই থাকে কিন্তু আমরা, হ্যাঁ একটা রাত্র কাল রাত্র হয়, তারপরের দিনই আমাদের মানে ধরো বউ ভাতটা হয়। কিন্তু সিলেটেদের কি হয়, ধরো আমার আজকে বিয়ে হলো, কালকে আমি শ্বশুর বাড়ি গেলাম, কালকে রাতে আমি আমার হাজবেন্ডের সঙ্গে থাকবো, কিন্তু 3 নম্বরে আর্লি মর্নিং এ আমাকে অন্য বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। হ্যাঁ, ওই দিন গোটা দিন থাকবো ওই বাড়ি, রাত্র থাকবো, তারপরের দিন আবার ভোরবেলা মানে 4 নম্বর দিন, মানে তাই চতুর্থ মঙ্গল বলে, ওই দিন আমাকে আবার আমার শ্বশুর বাড়িতে নিয়ে আসা হয়েছিল। এবং সেখানে কিন্তু চতুর্থ মঙ্গলের একটা রীতিমতো বিয়ে হয়, সূর্যদেবকে সাক্ষী রেখে বিয়ে হয়। হ্যাঁ, তো ও যখন গেছিল ঠিক আছে, আসার পর ও একটু প্রবলেম শুরু হলো কি, মানে ওর গা গুলাচ্ছে, মানে আমি তোমার ভাসুরজির কথা বলছি, হ্যাঁ, তো গা গোলাচ্ছে, বমি বমি ভাব লাগছে, প্রচন্ড অস্বস্তি ও ফিল করছে। হ্যাঁ, তো সবাই ভেবেছে হয়তো একে তো মানে যাই হোক তোমার একটা কমফোর্ট জোন থেকে অন্য একটা জোনে চলে এসেছে, শ্বশুর বাড়ি বলে কথা, মেয়েদের মনে একটু ভয়ের কাজ করে, অ্যান্ড নতুন এনভায়রনমেন্ট বললামই, অ্যারেঞ্জ ম্যারেজ, হাজব্যান্ডের সঙ্গে ওরকম ভাবে মানে কথাবার্তা হলেও দেখো ফোনে কথাবার্তা তুমি একদম পুরো প্র্যাকটিক্যালি কথাবার্তা বলার মধ্যে তো অনেক ফারাক আছে, তাই না? ঠিক আছে ফাইন। তো সবাই ভেবেছে যে অসুবিধা হচ্ছে হয়তো, ও না জেনারেলি না বউরা চুপচাপই থাকে, পটপট করে যতই টকেটিভ হই না কেন, মানে আমি তো প্রচন্ড টকেটিভ তোমরা জানোই, বাট স্টিল শ্বশুর বাড়িতে কিন্তু আমি চুপচাপই থাকতাম। প্রথম প্রথম মানুষে কি ভাববে এত কথা বলে নতুন এসে, তো ও চুপচাপই থাকতো। বাট হয় না তথাপিও নর্মালি মানুষ যদি কথা বলে তুমি তো কমিউনিকেট করবে, ও যেমন হুঁ হ্যাঁ মানে অন্য একটা খারাপ ইমপ্রেশন পড়া শুরু করলো যে ও প্রচন্ড হয়তো ঘমন্ডি, যেহেতু Silchar এর আশেপাশে এবং খুব বড়লোক বাড়ির মেয়ে, আমরাও কোনসা কম এরকম টাইপের। হ্যাঁ, তো যাই হোক চতুর্থ মঙ্গল হলো, সব হলো, এখন হবে অষ্টমঙ্গল, আমাদের ওখানে বলে ফিরানি বা ফিরাউলটা। হ্যাঁ, তো অষ্টমঙ্গলাটা আসবে, মেয়ের তো এত শরীর খারাপ হয়েছে, ওকে ঘরে স্যালাইন দিতে হয়েছে, তো সবাই ভাবছে হয়তো অষ্টমঙ্গলা আসতে পারবে না। হ্যাঁ, তো যাই হোক 2 দিন পর যখন ঠিক হয়েছে ওরা অষ্টমঙ্গলাতে আসে। আসার পর ওর হাজবেন্ড দেখছে বাড়িতে আসার পর ড্রাস্টিক চেঞ্জ, মানে ও যেমন হাসছে খেলছে সবার সঙ্গে কথা বলছে, হাজবেন্ডের সঙ্গে খুনসুটি করছে। তো হাজবেন্ড মনে মনে ভাবলো যে একে তো অ্যারেঞ্জ ম্যারেজ, তারপর মানে একটা কমফোর্ট জোন থেকে পুরোপুরি মা বাবার এত আদরের, সারা ফ্যামিলির এত আদরের মেয়ে, সে হয়তো পট করে গেছে, ওর জন্য হয়তো ওখানে একটু অ্যাডজাস্ট করতে সময় লাগছে বা সময় লাগবে, ওকে আমার পুরোপুরি ওরকম ভাবে কমফোর্ট দিতে হবে যাতে ও আমার পরিবারের সঙ্গে পুরোপুরি অ্যাডজাস্ট হয়ে যায়, এবং আমার ফ্যামিলিকেও বোঝাতে হবে যে ওকে তুমি আদর দিয়ে তাড়াতাড়ি গ্রহণ করো। অ্যান্ড এই অষ্টমঙ্গলার পরে না, যখন ও বাড়িতে গেল, শ্বশুর বাড়িতে গেল, তারপর কিন্তু সব ঠিক। মানে সবাই উল্টা বলতো যে জানো বৌমা, প্রথম প্রথম ভাবতাম তুমি কি ঘমন্ডি, কথা বলতা না, উমা তুমি দেখি আমরার মতোই, এরকম করে বলতো। মানে এত মানে বলে না আমে দুধে মিশে যাওয়া, ওইরকম টাইপের। ঠিক আছে, সব ঠিকঠাক আছে। তো সবাই তো সবার বাড়িতে চলে গেছে অষ্টমঙ্গলার পরে, সবাই মানে ইয়েরা চলে আসে, অনিমাদির বোন দিদিরা চলে আসে, ওরা বাড়িতে চলে যায়। তো উপরে দুটো রুম যখন ছিল তখন মানে সবারই তো একটা প্রাইভেট লাইফ, প্রাইভেসি একটা লাগে না। তখন বড় ভাসুর নিজের ছেলেকে বলে যে তুই একটা কাজ কর, তুই বিয়ের পরেও উপরেই শিফট হয়ে যাস, তুই এখন থেকে উপরে থাক, তুই তোর মতো ঘরটা সাজিয়ে নিস। হ্যাঁ, ওনার মানে বড় ভাসুরের বিজনেস ছিল, ওনার হাজবেন্ড মানে অনিমাদির বোন জামাই আর কি চাকরিরত ছিলেন, বাট বড় ভাই বিজনেস করতেন, তো ওনার ছিল বিজনেসেই ছিলেন। তো ঠিক আছে, ও প্রথম রাত্রে মানে সব যাওয়ার পরে না ও ঘুমিয়েছে, তো একটু মানে একটু গুমোট গুমোট গরম ছিল হালকা, ইয়েটা ছাদ কিন্তু, হ্যাঁ খালি দুটো রুম বানানো হয়েছে, তার বাদ বাকিটা কিন্তু পুরো ছাদ। বিয়ের কিছুদিন আগেই মানে ফটাফট বানিয়ে রেডি করা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, হঠাৎ ওর মনে হচ্ছে কি শুধু ওর দুটো পা, যেমন অনেকে অনেক সময় বলে না যে গলার টিপলে যেরকম হয়, ওর পা দুটো কেউ এরকম করে জড়িয়ে ধরেছে, একদম আষ্টে পৃষ্ঠে এরকম করে জড়িয়ে ধরেছে। হ্যাঁ, ও ব্যথার চোটে না এরকম এরকম করে ইয়ে করতে করতে চোখটা খুলেছে, হঠাৎ দেখে ওই জানলা যে বললাম একটু খোলা ছিল, ওখান দিয়ে একটা বেড়াল, সেটা কালো ছিল না সাদা ছিল ও ঠাহর করতে পারেনি। ও যেটা ওর মাকে পরে কনভে করেছে কথাটা, যে ওটা তোমার জানলা দিয়ে বেরিয়ে গেছে। তো ওর না প্রচন্ড ব্যথা করছে, বলছে বিলাই কোখান, মানে বিড়াল কোন, আমাদের ভাষায় বিলাই বলে, হ্যাঁ, বিড়াল কোনখান থেকে ঢুকলো, কোত্থেকে ঢুকলো। তো পা ব্যথা করতে সকালবেলা দেখে ওর পা না পুরোপুরি এই যে কি বলবো একদম এরকম এরকম পুরো ছাপে পুরো কালশিটে পড়ে গেছে। হ্যাঁ, পুরো দুটো পায়ে মানে এরকম করে জড়িয়ে ধরলে যা হয়, মানে কত টাইট করে ধরেছে বোঝো। তারপর তো ব্যথায় তো বেচারা ও পা নামাতেই পারছে না, এত ব্যথা, এমন জোরে করে ধরেছিল। তো চিৎকার করে ওর মাকে ডাকছে, ফোন করে ডাকলো, তারপর না পা দেখালো, বলে কি হলো। তো বলছে কি আমার না এরকম মানে ঘুমের মধ্যে মনে হয়েছিল কেউ আমার পা জড়িয়ে ধরেছে, তারপর ঘুম থেকে উঠে দেখি আমার ঘর থেকে একটা বিড়াল বের হয়ে গেল, আর এবং সকালে উঠে পা ব্যথা করেছে কিন্তু কখনো ভাবিনি যে এরকম অবস্থা, সকালে উঠে দেখি আমার পায়ের এই অবস্থা। তো বলছে না আর উপরে ঘুমোতে হবে না, তুমি নিচেই চলে এসো। নিচে চলে আসে। নিচে চলে আসার পর সেদিন তো কিছু হয়নি, কিন্তু ছাদের উপর মনে হয়েছে কেউ যেমন সিলিন্ডার দেখবে এরকম গড়িয়ে গড়িয়ে নিয়ে গেলে একটা আওয়াজ হয় না, একটা ধম ধম ধম, আর একটা প্রচন্ড মনে হয় না প্রেসার দিয়ে কেউ মাটির মধ্যে নিয়ে যাচ্ছে, ঠিক ছাদের উপরে যদি সিলিন্ডার এরকম করে মানে গড়িয়ে গড়িয়ে নিয়ে যায় কেমন অবস্থা হবে, এক্স্যাক্টলি ওই সাউন্ডটাই পেলো। তো এরকম 3-4 দিন চললো, যদিও কোনো মানুষের উপর ফিজিক্যালি হামলা হয়নি, বাট এরকম ছাদের উপর মারাত্মক অত্যাচার চললো। আচ্ছা, ওদের বাড়িতে একজন হাউস হেল্প ছিল, যার হাজবেন্ড বাই প্রফেশন রাজমিস্ত্রি ছিল। ও না অনেক সময় কি হতো, বাইরে বাইরে মানে কি ওই ধরো আসামের অন্য জায়গা বা ধরো ওরা, আমি তো বললামই যে ওরা তো silchar এর আশেপাশে, ধরো করিমগঞ্জ বা তোমার কালাইন বা শিলংয়ের এদিকে যদি কাজ টাজ রাজমিস্ত্রি যা হয় গ্রুপে কাজ করে। তো ওরা যখন আসতো না, ওই বউটা না একা থাকতে পারতো না। ওই বউটা কি করতো, মানে ও মানে ওর হাউস হেল্পটা ওদের ওই বাড়িতেই থাকতো, আবার হাজব্যান্ড আসলে আবার ওদের বাড়িতে চলে যেত। একটা বস্তির মধ্যে ওর বাড়ি ছিল, ওকে বলাই ছিল। আর ও অন্য বাড়ি কাজ করতো না, এই বাড়িতেই সারাদিন থাকতো। হাজব্যান্ড ধরো যদি টাউনে কাজ করতো, ও সকালে চলে যেত, আবার বিকেলবেলা ওর বাড়িতে চলে যেত। আর হাজব্যান্ড না থাকলে এদের বাড়িতেই থাকতো। তো রান্নাঘরের পাশে একটা রুম করাই আছে, হ্যাঁ, তো ও ওখানেই থাকতো, ঠিক আছে। তো ঠিক আছে, ফাইন। ও কি হলো, ওর হাজব্যান্ড কাজ করতে গেছে এক সপ্তাহের জন্য, বলছে এক সপ্তাহ পরে আসবে, তো এক সপ্তাহ ওই বাড়িতে থাকবে। হঠাৎ ওরা সবাই ঘুমিয়ে আছে, অনিমাদির বোন তো ছিলই না, উনি তো চলেই এসেছেন, বোন ওনার জায়ের, বড় জায়ের মুখে এইসব কথা শুনেছে। বড় জার ঘুম খুব পাতলা, শুনছে দেখছি কি উঠানে কেউ যেমন কেঁদে কেঁদে ঘুরলে, মানে পুরো মানে রোম করছে আর কি, উঠানটাকে পুরো ঘুরছে, আর মানে কান্নার সাউন্ডটা ওরকম আসছে। ওনার হাজব্যান্ডকে উঠিয়েছে, হাজব্যান্ডও সেম কথা মানে সেম শুনেছে। ওরা দুজন না বেরিয়েছে, বেরিয়ে কি দেখে বলো তো, সেই যে হাউস হেল্পটা না, ও না মাটিতে যে ওই যে বলে না গোড় দেওয়া বা গড়াচ্ছে গড়াচ্ছে, আর ওই কেঁদে চলেছে। তখন বলছে, ওই তোর কি অবস্থা, তুই কি করছিস? ও যেমন কারোর কথা শুনতে পাচ্ছে না, ও মানে গড়াচ্ছে গড়াচ্ছে। তো ওনার শাশুড়ি মা জীবিত ছিলেন, শ্বশুর মশাই ছিলেন না। শাশুড়ি মাকে ডাকলাম, ও মা দেখেন দেখেন ও কি করতেছে। তো ওরা এসছে, যদিও সিলেটিতে কথা বতন হয়েছিল সব। তো উনি এসছেন, আসার পরে বললে কিতা হইলো তাই রে, মানে এটা কি, এটা কি মানে কি করছে? তো শাশুড়ি হয়তো কিছু বুঝতে পেরেছেন, উনি সঙ্গে সঙ্গে আমাদের সবার ঘরে তো দেখো গঙ্গাজল সবসময় থাকে, আর সে না গঙ্গাজল ছিটা দেওয়ার সঙ্গে সঙ্গে ও পুরো ওখানেই ফেন্ট হয়ে পড়ে আছে। তো ওকে তো ধরাধরি করে নেওয়া হলো, ইয়ে করলো, বলে রাত্রেবেলা ডাক্তার ডাকবো কিনা। তো শাশুড়ি মা বলছে ডাক্তার দেখার দরকার নেই, ওর বোধহয় উপরই হাওয়া লাগছে, কারণ দেখো গঙ্গাজল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ও পুরো চুপ হয়ে গেছে। তো ও ধরো 3-4 ঘন্টা পর ওর হোশ এসছে, মানে সব শ্বাস প্রশ্বাস সবই চলছিল, ওরা ওয়েট করছিল, ঘুমই হয়নি। তো ও না হঠাৎ সবাইকে দেখে ভেবা জায়গায় ঠিক আছে, আরে তোমরা আমার ঘরে কিতা করে রায়, তুমি আমার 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 ঘরে আপনারা কি করছেন? হ্যাঁ, তো বলছে তুই রাত্রে কি করেছিলি? বলছি কি করছি? তো বলছি তুই এরকম এরকম করে রাত্রেবেলা গড়াগড়ি খাইছিস। বলছে আমি গড়াগড়ি খাইছি, আমার তো অতটুকু মনে আছে, আমি না আমার ওয়াশরুমে যাওয়ার দরকার পড়েছে, আমি দরজাটা খুলে, ও যেহেতু এই বাড়িতে আগেও থেকেছে, ওর তো প্রবলেম নেই, ওদের নিচেই মানে উঠান পেরিয়ে আর কি ওয়াশরুমটা ও ইউজ করতো। ওই ওয়াশরুমের দরজাটা জাস্ট ও খুলেছে, আর এমন বলছে আমার এমন একটা হাওয়া লাগলো না, মনে কি পুরো একদম ধাক্কা দিল, তারপর তো আমি আর কিছু বলতে পারি না। এখন ঘুম থেকে ওঠার পর তোমরা যখন জিজ্ঞেস করছো তখন ওইটুকুনি আমার মনে আছে, আর কি করেছে আমার কিচ্ছু মনে নেই। তখন ওর শাশুড়ি মানে ইয়ের মানে অনিমাদির বোনের শাশুড়ি বললেন, দিদির শাশুড়ি বললেন যে তোর উপরে বোধহয় উপরই হাওয়া লাগে, তোরে ঝাড়াইতে লাগবো। তো বলছি মা এটা কি তা কও গো মাইমা, এসব কি বলছেন মাইমা, আমি কি তো আমি একটা কাজ করি, আমাদের বস্তির ওখানে একটা ইয়ে আছে, হ্যাঁ একজন আছে যে আর কি ঝাড়িয়ে দেয়, ওনার সঙ্গে কথা বলি। তারপর না বলছে ইয়ে বলছে মানে ওই হাউস হেল্পটাই বলছে, কিন্তু আমার তো এরকম কোনো প্রবলেম হয়নি, তোমাদের বাড়ির মধ্যে কোনো প্রবলেম হচ্ছে না তো? যেহেতু ওই দিনই ও ফার্স্ট থেকেছিল, এর আগে যে ওই গড়াগড়ি সিলিন্ডারে গড়াগড়ি বা ওনার ছেলের কি প্রবলেম হয়েছে ও কিন্তু ও জানে না। তো না কোথাও না কোথাও অনিমা মানে বোনের শাশুড়ি, দিদির শাশুড়ির বলছে হ্যাঁ তুই ঠিক বলেছিস, জানিস আমাদের ঘরেও এইসব প্রবলেম হচ্ছে, হঠাৎ করেই শুরু হয়েছে, আগে তো ছিল না। তো না বলছে চলো তো আমার সঙ্গে না তুমিও চলো। তো মানে ওনার দিদির যা শাশুড়ি মা আর ওই হাউস হেল্পটা গেছে, গিয়ে তো হাউস হেল্পকে ঝাড়িয়ে দিয়েছে, বলছে হ্যাঁ ওর উপর হাওয়াই লেগেছিল ঝাড়িয়ে দিয়েছি, আর বলেছে যে তুই 3 রাত্র না তুই ওই বাড়িতে থাকিস না, তুই তোর বস্তির বাড়িতেই থাক, তুই যাসই না 3 রাত্র, ঠিক আছে। <coughs> Excuse me. তারপর কি হলো, তখন ইয়েকে বললে যে আমাদের বাড়িতে এই প্রবলেম। তো বলছে যে আমার তোমার বাড়ি দেখতে হবে, তো কি করা যায়? তো বলছে ঠিক আছে কয়েকজন আছে ওদেরকে দেখে আমি তোমাদের সঙ্গেই যাচ্ছি, বুঝতে পারছি ব্যাপারটা খুবই হয়তো একটু খারাপ দিকে এগোচ্ছে, মানে জিনিসটা না আস্তে আস্তে ইনক্রিজ হয়েছে, বুঝেছো ব্যাপারটা, মানে শুরু হয়েছিল, শুরু হতে হতে এখন মোটামুটি বড় বড় পর্যায়ে চলে গেছে। উনি বাড়ি দেখাশোনার উপরে ওনাদের সঙ্গে বাড়িতে আসেন, because ওনার যে মানে গুরু ছিলেন, ওনার আদেশ ছিল কোনোদিনও যদি এরকম কেউ হেল্প চাইতে আসে, তুমি রাত্রে হোক রাত বিরাত হোক, যেমন ডক্টররা প্লিজ নেয় না যে শুনলে তোমার যেতেই হবে, ঠিক তেমনই ওনার গুরুর আদেশ ছিল, কারণ একটা মানুষ বিপদে পড়েই কিন্তু তোমাকে ডাকতে আসবে, তো তোমার সঙ্গে সঙ্গে কিন্তু ও সাহায্য করতে হবে। তো গুরু দক্ষিণা বাবদ ওনাকে এই গুরু আদেশটা দিয়েছিলেন। যাই হোক উনি গেলেন, যাওয়ার পর না উনি ওখানে মাটি নিলেন, মাটি নিয়ে কি যেন দেখলেন এবং চোখ বন্ধ করে কিসব মন্ত্র পড়লেন, পড়ার পর বলছে কি যে এখানে আছে একজন এসছে এবং সে বেশি দিন হয়নি তোমার এখানে এসছে। তো উনি জিজ্ঞেস করলেন কি কার নতুন বিয়ে হয়েছে নাকি? বলছে হ্যাঁ নতুন তো বিয়ে হয়েছে, ওনার নাকি ভিশন আসে আমার মেয়েরই বিয়ে হয়েছে। বলছে ওর সঙ্গে এসছে। বলছে ওর সঙ্গে কি করে আসতে পারে, ওর তো বিয়ে হয়েছে, ও তো একদম পুরো ঠিক ছিল। হ্যাঁ শ্বশুর বাড়িতে যাওয়ার পর একটু অসুবিধা হয়েছিল, বমি এসব হয়েছিল, মানে একটু স্যালাইন বাগেরাও দিতে হয়েছিল। তখন বলছে কি ওর সঙ্গে এমন কিছু আছে, ওর সঙ্গে মানে আসার চেষ্টা করেছে কিন্তু ওকে পজেস করতে পারেনি বা ওকে ধরতে পারেনি, কিন্তু ওর উপর যেহেতু দৃষ্টিটা পড়েছিল তাই ও মানে পার্শিয়ালি ওর প্রবলেমগুলি হয়েছে। তখন ও শাশুড়িমা বলছে হ্যাঁ বিয়ের আগে কাঁচাকান্দি মায়ের বাড়ি গেছিলাম, যেহেতু মানে এটা Silchar এর অনেকেই জানো, অনেকেই কোনো আমরা যেমন কিছু করার আগে মা কামাখ্যার দর্শন করি, ঠিক তেমনই silchar বা আশেপাশে যারা মানুষ কাঁচাকান্দি মায়ের বাড়ি কিন্তু তারা দর্শন করেই করে। তো ওখান থেকে মায়ের ফুল যে দিয়েছিল, ওর মা কি করেছে, যেহেতু এক বছর একটু সাবধানে রাখতে হয় না, একটা মাদুলিতে ওই কাঁচাকান্দি মায়ের ফুলের আশীর্বাদী ফুল না ওটার মধ্যে ঢুকিয়ে মেয়ের বাজুতে পরিয়ে দিয়েছিল, এই সাইডে পরিয়েছিল ব্লাউজের, মানে যেহেতু বিয়ের পর 1-1.5 বছর তো শাড়ি পরতে হয় যাতে মানে দেখা না যায়, এই বাজুতে পরিয়ে দিয়েছিল, বলে ওটাই তোমার মার মানে মেয়ের প্রোটেকশনের কাজ করেছে।
তারপরে না উনি বলছেন কি ওই অ্যান্টিটা মানে ওই জিনিসটা এসছে, আসার সঙ্গে সঙ্গে ও তোমার মেয়েকে ছেড়ে ডাইরেক্ট ওই বাথরুমটা, যেটা বললাম পরিত্যক্ত বাথরুম, যে ওই বাথরুমে ঘাঁটি গেড়েছিল, কিন্তু ওই বাথরুমেও থাকতে পারেনি। হ্যাঁ, আচ্ছা তোমাদের ওই বাথরুমটা কি সবসময় বোধহয় ইউজ হয় না? বলছে না সবসময় ইউজ তো হয় না, যখন কোনো আত্মীয় স্বজন বেশি হয়ে যায়, অসুবিধা হয়, তখন ইউজ হয়। তখন উনি বললেন যে বাথরুম কোনোদিনও এরকম করে ফেলা রাখবে না, সপ্তাহে একবার অ্যাটলিস্ট পরিষ্কার থাকলেও ঘষা মাজা করবে, মাঝে মধ্যে জিনিসটাকে তোমরাই ইউজ করবে। হ্যাঁ, যেমন ঘর ফাঁকা রাখতে নেই, তেমনই নাকি বাথরুমের থেকেও নাকি নেগেটিভ জিনিসগুলি বাথরুমে খুব তাড়াতাড়ি আসার করে। এটা কিন্তু আমি অনেক পডকাস্টেও শুনেছি, বাস্তুর মতে বাথরুম থেকে নেগেটিভ এনার্জি আসে, তাই ওর জন্য ওই সল্ট ওয়াটার অ্যান্ড ফিটকারি দিয়ে রাখতে যে বলে, হোপসো তোমরা অনেকেই জানো। যাই হোক, তো বলছি তো তুমি সপ্তাহে একটা দিন পরিষ্কার থাকলেও ধোয়া পাকলা মানে বাথরুমটা পরিষ্কার করতে লাগবে। প্লাস কেউ সপ্তাহে ধরো তোমরা তো এত মানুষ, 2-3 বার স্নান করলে তো কোনো ব্যাপার না, বা যাই হোক একটু ইউজ করো আর কি, ঠিক আছে গেল। তারপরে উনি মানে বললো যে আমার ছেলের উপরেও এরকম এসছে, তো বলছে তোমার ছেলেকেও নিশ্চয়ই তুমি কোনো প্রোটেকশন রেখেছো। তখন ওর ঠাকুমা বলছে হ্যাঁ ও ছোটবেলায় খুব নজর লাগতো, আর আমাদের বংশের তো তখন একমাত্র নাতি ছিল, সবাই এসে মানে যেহেতু একটু গুবলু গাবলু ছিল, গাল টিপতো ইয়ে টিপতো, 2 দিনও মানে ঠিক যেত না, শরীর খারাপ হয়ে যেত। তখন আমি নজর কাঠি, জালের কাঠি ওটা ওর মানে কোমরে বেঁধে রেখেছিলাম, এখনো মানে ও খুলতে চেয়েছিল, আমি খুলতে দেইনি। তো বলছে ওকে ধরেছে, পা অব্দি আসতে পেরেছে কিন্তু উপরে উঠতে পারেনি, যেহেতু ওটাও একটা প্রোটেকশনের কাজ করেছে। কিন্তু ওই যেহেতু হাউস হেল্পের কোনো রকম ওরকম প্রোটেকশন ছিল না, ওকে যখন বাথরুমে গেছে আর ওই বাথরুমটাই ও ইউজ করতে গেছিল, আর পুরোপুরি ওকে ইয়ে করে নিয়েছে, হ্যাঁ পজেস করে নিয়েছে। তো ও মানে বলেছে যে ও মানে যেখানে শ্বশুর বাড়ি ওইখান থেকেই হয়তো কোনো এন্টিটি ওর সঙ্গে মানে এসছে, বাট ওকে করতে পারেনি, পজেস করতে পারেনি। তো যাই হোক ওই যাত্রায় কিন্তু ওরা সবাই বেঁচে গেল। তো এখানে আমরা দুটো জিনিস যেটা আমি শিখলাম, এতদিন আমি খালি জানতাম ঘর বাড়ি, বাট এই অনিমাদি বলেছি যখন ঘটনা পাঠায়, তোমার কাছ জন্য একটা দারুণ ইনফরমেশন দিচ্ছি রুমকি, সবাইকে বলো যাতে একটু সবাই একটু কনসিয়াস হয়ে যায় এই ব্যাপারটাতে, যে বাথরুম থাকলেও নাকি মাঝে মধ্যে ইউজ করতে হয়, মানুষ যেতে হয়, এরকম করে বাথরুম তো আরো বেশি নাকি প্রচন্ডভাবে নেগেটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করে। তো যাই হোক, মায়ের আশীর্বাদ, ওই তন্ত্রমন্ত্র না হলেও মায়ের একটা ফুল বা মানে ভোলেনাথের একটা বেলপাতাই যথেষ্ট নিজে মানে আমাদের অরাটাকে প্রোটেক্ট করে রাখার জন্য, সো that এইসব ইভিল এন্টিটি বা নেগেটিভ এনার্জি বা যেটাকে আমরা বলি নাকারাত্মক ঊর্জা, সেটা কিন্তু আমাদের কোনো এফেক্ট করতে পারে না। তো এই ছিল অনিমাদির পাঠানো ঘটনা। কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না, প্রচুর প্রচুর ঘটনা পাঠাও। তো আজকে আর বড় করছি না, আজকে কিছু আর বলারও ইচ্ছে নেই আমার, এখনই এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে শনিবার, কালকে তো রাত্র 10টার সময় আসবো। তো চলো, till then bye bye, see you soon, নমস্কার।